Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
আসসালামু আলাইকুম my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল ছয়টা বাজে এখন, চলে এসেছি আমি আমার ছাদে। তো ছাদে কবুতরের খাবার দেওয়া হলো। আর আজকে আকাশে মেঘ আছে, কালকের মতো মেবি সেরকম গরম হবে না। গাছের করমচাগুলো পেকে গিয়েছে। আমি বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম যে করমচার আচার করব, কিন্তু সময় হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি একদম মনস্থির করে নিয়েছি যে আচার আজকে বানাবোই। তো সকাল সকাল এই জন্যই আসলে ছাদে চলে আসা। করমচা আমি তাড়াতাড়ি করে তুলে নিলাম। এদিকে অলরেডি আমাকে বলে গেল যে সাড়ে ছয়টা বেজে গিয়েছে, আমার ছেলের কোচিং, ওকে খাবার দেওয়ার লাগবে, তাড়াতাড়ি ছাদ থেকে নামতে লাগবে। তো আমি তাড়াতাড়ি করে করমচাগুলো তুলে নিচ্ছি। যেহেতু এক হাতে মোবাইল ছিল ওই জন্য সবগুলো কেচি দিয়ে কেটে নিয়েছি, তো নিচে পড়ে গিয়েছে। তো আমার ছেলে কোচিংয়ের জন্য ও রেডি হয়ে নিয়েছে। এখন আমি ওকে খাবার খাওয়াই দিব, ওকে ভাত খাওয়াই দিব। আর আজকে তুর্যের ফ্রেন্ডের বাসায় দাওয়াত আছে, ও সকালের ব্রেকফাস্ট দুপুরের লাঞ্চ ওখানেই করবে। আমাদের সময় তো আমরা এত ফ্রিডম পাইনি যে ফ্রেন্ডের বাসায় গিয়ে লাঞ্চ করব, ব্রেকফাস্ট করব, তাও আবার ও কোচিং থেকে যাবে। এখনকার বাবা মারা অনেক বাচ্চাদেরকে ফ্রিডম দিয়ে থাকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
এদিকে আমার হাজব্যান্ড বাজারে গিয়ে বাজার থেকে কলা সবজি অনেকগুলো বাজার করে নিয়ে এসেছে, কাঁচা বাজার। তার সঙ্গে আমিষ কিছু কিনে নিয়ে এসেছে, মাছ মাংস। তো আমার মেয়ে ওগুলো তুলে নিচ্ছে।
তো মাছ মাংসগুলো আমি এভাবে ভিজিয়ে রেখে দিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে ঢুকিয়ে ফেলবো। আর পেঁয়াজ, বাজারে তো সব কিছু মানে আগুন লেগে গিয়েছে, কোনটা কিনবো আর কোনটা খাবো। পেঁয়াজেরও দাম এত বেশি, আলুর দাম বেশি, কাঁচা বাজারের দাম বেশি, মরিচের দাম।
ভালো কলা, ভালো কলা।
এগুলাই ভালো মিষ্টি, এগুলা ওই জন্যই তো দেখতে এরকম, কিন্তু মিষ্টি কলাগুলো এগুলা অনেক মিষ্টি।
কোনটা মোটরসাইকেলে থাকে, এটা মনে হয়।
সকালের নাস্তায় আমরা খাবো আজকে পান্তা ভাত, রুটি আছে, তার সঙ্গে একটু নুডলসও রান্না করে নেওয়া হবে। নাস্তা খাওয়ার পরে বসেছি ওই যে করমচার আচার করব, ওটা আমি রেডি করে নিচ্ছি। আর তার আগে একটু পেপার পড়ে নিলাম। আসলে আমি নিজেকে বিজি রাখতেই বেশি পছন্দ করি, আর আমার কাছে মনে হয় ব্যস্ততার মধ্যে থাকলে আসলে টেনশন আসে না আর ভালো থাকা যায়। আর আরেকটা যেটা আসলে ইউটিউব চ্যানেলটা খোলার পেছনে আমার মেইন যেটা ছিল নিজেকে ডিপ্রেশন থেকে আসলে বের করে নেওয়ার। তো নিজেকে এইভাবে আমি রান্নাবান্নার কাজে প্লাস একটু একটু করে ভিডিও ক্যাপচার করে এই যে আপলোড দেওয়া, এডিটিং করা, এটাতে পিছনে আসলে আমার সময়টা চলে যায়। এদিকে আমার মেয়ে সবজি কাটা শুরু করে দিয়েছে, ও ড্রয়িং রুমে বসে টিভি দেখতেছে আর সবজি কাটতেছে। আর এটা একটা জিনিস করব আমি, তো আমার হাজব্যান্ডের হেল্প নিচ্ছি আমি। আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে বুঝতে পারবেন আসলে কি করতেছি আমি। লাস্ট ব্লগে আমি দেখিয়েছিলাম এখানে আমি এই স্নেক প্ল্যান্টের টপটা সেট করেছিলাম, বাট টপটা দেখা যাচ্ছিল দেখে কেমন একটা পিছিয়ে লাগতেছিল। তো এটাকে ঢাকার জন্য সরপি ছিল আমাদের, তো সরপি এখন ইউজ করা হয় না, এটা বাঁশের তৈরি। তো এটা স্টোর রুমে ছিল, তো ছাদ থেকে নামিয়ে আমি এটা আসলে দুটো করে নিলাম। আর দুটোতে সেট করে দেওয়ার পরে আসলে ভালো লাগতেছে। আর একটা কথা, আমি এই পর্যন্ত আসলে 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 কতবার বলেছি, একটু আপনারা ভিডিও শেষে কমেন্ট করে আমাকে জানাইয়েন আমি আসলে কথাটা আসলে কতবার বলে থাকি। ছোটো মাছের মধ্যে আমি একটু আলু দিয়েছি, আলু দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো সব তরকারিগুলো আমি মেখে মেখে আজকে রান্না করব। তো করলাটাও এদিকে মেখে নিচ্ছি। আর আমার মেয়ে বলল, মা অতিরিক্ত গরম করতেছে, আমিষ খাবো না, তুমি সবজি ভাত ডাল ভাত রান্না করো। তো ও করলা ভাজির কথা বলেছিল, কারণ ওর করলা পছন্দ, ছোটো মাছ তো খায় না কাটার জন্য। আমার পছন্দ দেখে আমি আর সবার কথা চিন্তা করে ছোটো মাছ ভাজিটাও করলাম। আর করলা ভাজিটা এখন তুলে দিচ্ছি, ছোটো মাছ ভাজিটা অলরেডি হয়ে গিয়েছে।
এখন করব আমি আচারটা। তার আগে এই মাংসগুলো ঢুকিয়ে রাখবো। ভেবেছিলাম মুরগি রান্না করব, কিন্তু আমার মেয়ে যেহেতু বলল রান্না করতে হবে না, তো ভালো করে কেটে ধুয়ে বক্সের মধ্যে করে এখন রেখে দেওয়া হচ্ছে। আর আমার মেয়ে ক্ষেত্রে হেল্প করতেছে, আর ও এসে বাসনগুলো ধুয়ে দিয়েছে। বাসায় আসলে ও থাকলে ও বেশ হেল্প করে আমাকে, নাহলে আমাকে এগুলো না একাই করতে লাগতো। তো আচারটা তুলে দিচ্ছি আমি। তো চিনি, ভিনেগার, একটু লবণ আর এই যে করমচা আর সামান্য একটু পানি দিয়ে আমি বসিয়ে দিব। এটা এটা অল্প জালে রান্না করতে লাগবে। আর এদিকে করলাটাও অলরেডি হয়ে গিয়েছে। যে হারে গরম পড়েছে না, এই সময়টা তিতা আসলে শরীরের জন্য খুব ভালো। তো করলাটা রান্না করে ফেলেছি। আর এদিকে বাবা নিয়ে এসেছে জিলেপি আর সিঙ্গারা, তো ওটা আমরা খেয়ে নিলাম। তো রান্না অলমোস্ট কমপ্লিট। আমি এখন ভালো করে এগুলো মুছে নেব। আর আমার মেয়ে ওদিকে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আমাকে সাপোর্ট করবেন। আর দুপুরের আমি সব কিছু রেডি করে নিয়েছি, গোসলে যাব, কারণ বাবা তাড়াতাড়ি চলে আসতে পারে খাওয়ার জন্য। আজকের ব্লগ এ পর্যন্ত। আপনাদের সকলের কাছে বিদায় নিচ্ছি। আপনাদের সুস্থতা ও নিরাপত্তা কামনা করে।